পড়াশোনা এবং শিক্ষামূলক সকল আপডেট তথ্য পেতে এখনই Shovon Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি ১৯ ডিসেম্বর পর্যন্ত। নিউজটি করেছে দৈনিক শিক্ষা, তাদের অনলাইন নিউজ পোর্টাল থেকে আমি আপনাদেরকে নিউজটি পড়ে শোনাচ্ছি, যেখানে লেখা আছে, বিশ্বব্যাপী করোনা ভাইরাসের মহামারীর কারণে দেশের সব সরকারি ও বেসরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও কোচিং সেন্টারের ছুটি আগামী ১৯ ডিসেম্বর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এ সময় দেশের সব প্রাথমিক বিদ্যালয় ও কিন্ডারগার্টেন স্কুলগুলো বন্ধ থাকবে। করোনা ভাইরাস সংক্রমণ থেকে শিক্ষার্থীদের সুরক্ষিত রাখতে ছুটি বাড়ানো হয়েছে। এই সময় নিজেদের এবং অন্যদের করোনা ভাইরাস সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে শিক্ষার্থীদের নিজ নিজ বাসস্থানে অবস্থান করতে বলা হয়েছে। তবে কওমি মাদ্রাসায় যথারীতি ক্লাস ও পরীক্ষা চলবে। বৃহস্পতিবার ১২ নভেম্বর দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের দৈনিক শিক্ষা.কমকে এই তথ্য নিশ্চিত করেছেন। এ সময় ভাইরাস সংক্রমণ রোধে প্রধানমন্ত্রী কার্যালয়, মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং স্বাস্থ্যসেবা বিভাগে জারি করা নির্দেশনা ও অনুশাসনগুলো শিক্ষার্থীদের মেনে চলতে হবে। শিক্ষার্থীদের বাসস্থানের অবস্থানের বিষয়টি অভিভাবকরা নিশ্চিত করতে অভিভাবকদের বলা হয়েছে এবং স্থায়ী প্রশাসন তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন। শিক্ষার্থীরা যাতে বাসস্থানে অবস্থান করে নিজ নিজ পাঠ্য বই অধ্যয়ন করে সে বিষয়টি অভিভাবকদের মাধ্যমে নিশ্চিত করতে বলা হয়েছে প্রতিষ্ঠান প্রধানদের। দেশে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব বাড়তে থাকায় গত ১৭ মার্চ সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়। ২৬ মার্চ থেকে সারা দেশের সব অফিস আদালত আর যানবাহন চলাচল বন্ধ করা হয়। টানা ৬৬ দিন সাধারণ ছুটির পর ৩১ মে থেকে সীমিত পরিসরে অফিস খুলে যানবাহন চলাচল শুরু হলেও শিক্ষা প্রতিষ্ঠান বন্ধই থাকবে। গত ১ এপ্রিল থেকে নির্ধারিত এইচএসসি ও সমমান পরীক্ষা মহামারীর কারণে নেওয়া সম্ভব হয়নি। প্রাথমিক ও ইবতেদায়ী সমাপনী পরীক্ষা এবং জেএসসি জেডিসি পরীক্ষাও কেন্দ্রীয়ভাবে হচ্ছে না। এই হচ্ছে সম্পূর্ণ নিউজটা। আশা করি নিউজটা আপনারা বুঝতে পেরেছেন যে ১৯ ডিসেম্বর পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। সেখানে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানই বন্ধ থাকছে, পরীক্ষা থেকে শুরু করে সবকিছুই। এবং যদি কেউ ইন্ডিভিজুয়াল পরীক্ষা নেয় সেটা তাদের বিষয়। তো এই হচ্ছে সম্পূর্ণ নিউজটি। পড়াশোনা এবং শিক্ষামূলক সকল আপডেট তথ্য পেতে Shovon Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।